হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আর এই যে আমার বাপের বাড়িতে এসেছি, আর বাপের বাড়িতে এখন এই যে গ্রামের পুজো হচ্ছে। আর গ্রামের পুজো মানে তো বুঝতে পারছো কীরকম, একটা খুবই এনজয়ের মধ্যে হয়। তো এই যে দেখো ঠাকুরদারগুলো যাচ্ছে, আর এই যে সমস্ত কোলে দেখছো একটা করে সব পাঁঠা দেওয়া আছে। আর এই পাঁঠাগুলো কিসের জন্য আছে বলো তো? কারণ এখানকার এই গ্রামের মাতা খুবই জাগ্রত, তো সবাই মানত করেছে, তো মানতের জন্য পাঁঠাগুলোকে দিচ্ছে, মাকে বলি দেবে বলে। আর এই পাঁঠাগুলোকে নিয়ে এখন পুকুরের মধ্যে স্নান করাতে যাচ্ছে। আসলে কি বলো তো, মানে সমস্ত পাঁঠাগুলো কিন্তু মানে দিচ্ছে তা না। তো এই যে আমাদের দশের থেকেও তিনটে পাঁঠা আছে, একটা আছে নিশ কালো, একটা হচ্ছে বাঘা ছাগা কালো, আর একটা হচ্ছে ভেড়া। সেই তিনটে, আর বাদ বাকি যারা আছে সেগুলো সব মানতের। আর এই যে পুকুর থেকে স্নান করে নিয়ে চলে আসলো পাঁঠাগুলোকে, তো এবার বলি দেবে। আর তোমরা সবাই ভাবছো যে এই ভিডিওটা কেন করছি, আসলে আমার ভালো লাগলো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে। তো সবাই তো আর সমান না, গ্রামের দিকে যেরকম চলন তো সেরকম গ্রামের পুজো, আর টাউনে যেরকম তো টাউনে সেরকম, তাই না? তো এগুলো সব আমার ফ্যামিলি, তো এগুলো সব আমার ফ্যামিলি, এরাও সব সাজুগুজু করে দাঁড়িয়েছে। এই যে আমার মেয়েও দাঁড়িয়ে আছে, আর আমিও একটু ভিডিও করে ফেললাম, ভাবছি যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ারই করে নিই। তো তারপর আমি একটু সাজুগুজু করে নিয়েছিলাম। তো দেখো আমার লুকটা কেমন হয়েছে একটু কমেন্টে বলবে। আর এই যে এখানে ঠাকুরমশাই পুজো করছিল, আসলে তোমরা আবার সবাই ভাবছো যে এখানে কোনো মন্দির মানে মূর্তি কেন নেই। আসলে এটা না ঘটের পুজো হয়, এটা ঘটের পুজো, গ্রাম দেবতা মানে গ্রামের পুজো, এটা কালীমাতাই পুজো। আর খুবই জাগ্রত এই মা। আর এই যে ঢাকিদারগুলো একটু ঢাক বাজাচ্ছিলো, নাচছিল, তো এদেরকেও একটু ভিডিও করে ফেললাম। তারপর রান্না বসাতাম।
দেখো কাঠের উনুনে রান্না করতে দেবে আমাকে। তো দেখো কাঠের গুঁড়ো দিয়ে এই যে মুখে দিল বোতল আর পন্দে দিল বাঁশ, দিয়ে কাঠের উনুন সাজিয়ে দিল। তোমাদের এরকম করে কেউ রান্না করেছে কখনো? সব রকমের সবজি দিয়েছে, পালং শাক কাটতে। আর এই যে উনুনটার মধ্যে বাঁশটা বোতলটা তুলে নিয়েছে, কারণ এখানে রান্না হবে। এবার যখন এটা জ্বালাবে।
ও উনুনটা কেমনভাবে জ্বলছে, যেন মনে হচ্ছে গ্যাসটাকে একদম হার মানিয়ে দেবে। শুধু দোষের মধ্যে একটাই খালি কালি পড়বে তাই। তারপরে এখানে যে মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছিলাম। আর এখানে সবজি করেছি, শাক করেছি, মাংস করব। তারপর এখনও পাঁঠার প্রসাদটা বাকি পড়ে আছে। আর এই যে এখানে না মানে সন্ধে হয়ে গেছে, আর যে পাঁঠাগুলো তোমরা দেখলে সেগুলো বলি হয়ে গেছে। তো বলিটা তোমাদের সামনে আনতে পারলাম না, তো কিছু প্রবলেমের জন্য আনলাম না। তো এখানে দেখো পুরো পাঁঠাগুলোকে কেটে একদম সব মানে প্যাকেটে করে প্রসাদ সব বাড়িতে বাড়িতে এটাকে দেওয়া যাবে, মানে দিতে হবে।
তারপরে পাটার প্রসাদগুলোকে নিয়ে রান্না করে সবাই খাবে। আর এখানটায় না দেখো এরা একদম মানে বলতে পারো বুগি ড্যান্স মারছে। আসলে আমাদের একটা প্রোগ্রামও হয়, আর আজকে তো যেহেতু পুজোর দিন, তো পুজোর দিনে কোনো প্রোগ্রাম হয় না, মানে অনেক খিচিবিচির মধ্যে থাকে সবাই। তার জন্য এই যে সমস্ত সবাই এখন নাচ করছে, এইসব নাচ করছে। আর নাচ করতে করতে না সবাই ঘুমিয়ে গেছে। তো আমার দাদা কী করলো, একটা স্প্রাইটের বোতল নিয়ে এসে দিল ওদেরকে। ওদেরকে বলছে তোরা তো ড্রিঙ্ক করবি না, তাহলে তোরা স্প্রাইটের বোতলটা খেয়ে নে। তো ওরা খাবে না, আমাকে ধরতে দিয়েছিল বোতলটা। আর এদের নাচগুলো কেমন হচ্ছে একটু কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর আমার এই ব্লগটা কিন্তু কেউ স্কিপ করবে না, প্লিজ ফুল ব্লগটা দেখবে। তো আমি বলছি তাহলে সবার আগে আমার টুটিটা শুকিয়ে গেছে, আমাকে আগে স্প্রাইটটা দিয়ে আমি আগে খেয়ে নিই। তারপর ওরাও খেয়েছে, তারপর আমিও একটু খেয়ে নিলাম। আর এতটা ঠান্ডা কি বলবো, কে নাচ করছে আর কে স্প্রাইট খাচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সাবস্ক্রাইব করে দিও।